Hello everyone, good morning. আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকে হলো গিয়ে শনিবার, তো সকাল বাজে এখন 8:15। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। চলো এখন যাই নিচে, চা খাবো। শানকে ডাকতে এসছিলাম, তো ডেকে গেলাম, উঠছে, বললো উঠছি। তো এই ফাঁকে আমি চাটা খাবো। আর ঠাকুরের বাসন আজকে মাজা হয়নি, আজকে উঠেছি ঘুম থেকে 7টার সময়। সব দিন ইচ্ছা করে না তাড়াতাড়ি উঠতে, ভালো লাগে না, আলসেমি লাগে। আর আজকে শনিবার, শানের স্কুলও নেই, পড়াও নেই, ওর জন্য একটু বেশি করে শুলাম 7টা পর্যন্ত। আর কাজের কাকিমা এসে কাজ করে চলে গেছে, আমার ঘরটা ঝাড় দেওয়া গেছে, শুধু ঠাকুরের বাসনটা মাজবো, তাহলেই হয়ে যাবে। আজকে হবে সকালবেলার ব্রেকফাস্টে বেগুনে আর ক্যাপসিকাম দিয়ে একটা তরকারি হবে। আর দুপুরে হবে লাল শাক কেটে রেখেছি, লাল শাকের মধ্যে একটু বেগুন দেবো। আর এক আটি সরু আটি 7 টাকা দাম নিল, বাপ রে বাপ, একটুখানি শাক হয়েছে। আর এটা রান্না করলে তো আরোই একটুখানি হয়ে যাবে। তো বেগুনটা ভালো করে 2-3 বার ধোয়া হয়ে গেছে, এটাই লাস্ট ধোয়া, ধুয়ে রেখে দেবো। একটু মশলা দেবো ওর সাথে, মশলা দিয়ে রান্না করব। তেলের ওপরে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবারে জিরে ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে বেগুন আর ক্যাপসিকামটা দিয়ে ভাজবো। আগে বেগুনের দাম 100 টাকা কিলো ছিল, এখন হয়ে গেছে 120 টাকা। লঙ্কাও 120 টাকা হয়ে গেছে। এত জিনিসপত্রের আগুন দাম, বাপরে বাপ, সোনার দামের মতো। সোনা হচ্ছে 69,000, ঠিক আছে। সোনার এখন 1 গ্রাম মনে হয়, গ্রাম। তাহলে সোনা দাম আর সবজিরও দাম। অবশ্য এই টাইমে সবজিটা, এই যে বসিয়ে দিয়েছি বেগুনটা, এই টাইমটা সবজিটা একটু বেশি দাম হয় প্রত্যেকবারই। এই টাইমটা শীতের শুরু শুরুতে দামটা প্রত্যেকবারই বাড়ে সবজির দামটা। তো এইবারও সেরকম। আর 1000 টাকা দিচ্ছে না দিদি, তার জন্য 1000 টাকা আবার উসুল করে নিচ্ছে আমাদের কাছ থেকে। লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে 1000 টাকা, তার জন্য 1000 টাকা করে উসুল করে নিচ্ছে। তো চলো তরকারিটা করি, তারপরে রুটি করবো, সকালের আগে খেয়ে নেবো, তারপরে দুপুরে রান্না পরে করছি। আজকে সব গ্লাসগুলো এদিকে নামিয়েছি, নামিয়ে এই র্যাকটাকে আজকে পরিষ্কার করব। এই জানলাটা খুব একটা খোলা হয় না, কারণ এই জানলাটা তোমার উঠোনের মধ্যেখানে, তার জন্য জানলাটা খোলা হয় না। তবে এই জানলাটা খুলে দিলে কিন্তু অনেক রোদ আসে। শানের পাপা আসলে এই জানলা ফালনা সব খুলে দেয়, ও কোনো ঘর বন্দি রাখতে চায় না, সব জানলা দরজা যত যা আছে সব খুলে দেবে। আর এদিকে মাছের খাবার দেওয়া হয়নি অনেক দিন ধরে, অনেক দিন ধরে বলতে দুদিন দেওয়া হয়নি, তাই মাছের খাবারটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে এই র্যাকটা পরিষ্কার করব, তারপরে কাপগুলো পরিষ্কার করে, কাপ বলতে সরি গ্লাসগুলো পরিষ্কার করে তোমার ওইখানে রেখে দেবো। আর এই যে এই কাপগুলো এনেছিলাম অরুণাচল থেকে, জিনিস কিনি ঠিকই আমি, কিন্তু ব্যবহার করিনি। এই নিয়ে আমার হাজব্যান্ড মশাই আমার সাথে বকা দেয় যে তুমি জিনিসপত্র কেনো, ব্যবহার করো না, শোকেসে রেখে দাও।
লাল শাকে আজকে বড়ি দেবো প্লাস বাদাম দেবো,
জন্য বড়িটা, হ্যাঁ বড়ি দেবো আর বাদাম দেবো। আর লাল শাকে বড়ি দেবো, বাদাম দেবো, হ্যাঁ তো বেশ ভালো লাগবে বড়ি দিলে। তো বড়িটা দেখো ভাজা হয়ে গেছে, বড়িটাকে তুলে নেব, বড়িটা গুঁড়িয়ে নেব, তুলে নিলাম। এবারে দেবো বাদাম। YouTube এ নতুন update এসছে যে ব্লগ ভিডিও 20 মিনিটের বেশি করতে হবে। YouTube এ নাকি নতুন update এসছে, ব্লগ ভিডিও 20 মিনিটের বেশি করতে হবে। ব্লগ চ্যানেল যাদের, YouTube এ update এসছে নতুন। YouTube এ ব্লগ ভিডিও 20 মিনিট 30 মিনিট এরকম বানাতে হবে। হ্যাঁ 20-30 মিনিট বানাতে হবে। সবজি কাটছি, সব সবজি রান্না হয়ে গেছে, দেখছি কম রান্না করেছি, তার জন্য ভাবলাম বরবটি ভাজা করবো জন্য বরবটি আবার পরে কাটতে বসেছি। আর ওদিকে গ্যাসে বসানো আছে লাল শাক, লাল শাক আজকে জম্পেশ করে রান্না করবো লাল শাক, তো তার জন্য গ্যাসে বসিয়েছি। চলো বরবটিটা কেটে তারপরে বরবটিটা রান্না করবো, ভাজবো। বরবটি রান্না করা বলতে তো ভাজা। হয়ে গেছে লাল শাক। এবারে এর মধ্যে দিয়ে দেবো এই যে বাদাম, আর এটা বড়িগুলোকে গুঁড়িয়ে নিয়েছি, তো এটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। রেডি হয়ে গেছে আমার লাল শাক ভাজা। এর মধ্যে রসুন টসুন কিচ্ছু দিইনি, লঙ্কাও দিতে ভুলে গেছি, তো বিনা লঙ্কায় লাল শাক ভাজা হয়ে গেল কমপ্লিট। মিমির বার্থডে ছিল, তার জন্য ও একটা ভিডিও করতে বলেছিল যে মাসিমণি তুমি একটা ভিডিও করে পাঠাবে, তো তার জন্য ভিডিও করে পাঠালাম। তার জন্য ড্রেসটা পরেছি আর লিপস্টিক দিয়েছি সকালবেলা, এখনও স্নান টান করিনি, ভিডিও বানিয়ে নিলাম আগে, কারণ আজকে ও এডিট করবে তার জন্য।
কাঁঠাল এখন আমার আমের থেকে বেশি ভালো লাগে, তো কাঁঠালটা মা দিল, আমাদের সামনের বাড়ির থেকে একজন দিয়েছে, তো এটা খাবো আমি। অনেকটা দিয়েছিল, তা আমি এই কটা নিয়ে এসেছি, কারণ আমি এর বেশি ছাড়া খেতে পারবো না। তো কাঁঠাল আমার এখন খুব ফেভারিট হয়েছে, আমের থেকেও ফেভারিট হয়েছে কাঁঠাল। তোমাদের কার কার ভালো লাগে আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, কাঁঠাল খেতে কার কার ভালো লাগে। এখন দুপুরবেলা 1টা বেজে গেছে, এখন বাইরে হচ্ছে বৃষ্টি, দেখো হালকা হালকা বৃষ্টি পড়ছে আর হাওয়াও দিচ্ছে, সেই সাথে সাথে ওয়েদারটা আজকে দারুণ ফাটাফাটি ওয়েদার, আর ঠান্ডা ঠান্ডা আছে বেশ, গরমের প্রভাবটা অনেকটাই কমেছে। আসলে বর্ষাকাল নেমেই গেল। আর কালকে আছে রথ, কালকে ভাবছি যে কতগুলো গাছ কিনবো এই টবে লাগানোর জন্য। দেখা যাক কালকে যদি বাজারের দিকে যাই তো তাহলে গাছটা কিনতে পারি। তো চলো এখন যাব স্নান করতে, স্নান টান করে পুজো দেবো, তারপরে খাওয়া দাওয়া। দুপুরবেলার জন্য আজকে রান্না করেছি ভাত, আর এই যে সকালের অল্প একটু বেগুনের তরকারি আছে, আর বরবটি ভেজেছি, আর তোমার হচ্ছে এখানে ডাল, তোমার এইটা হচ্ছে গিয়ে কলাইয়ের ডাল, কলাইয়ের ডাল করেছি ইয়ে দিয়ে, পেঁপে দিয়ে। কলাইয়ের ডাল না কিসের ডাল, মা তো বললো, আমি অত ডাল ফাল চিনি না, শুধু মুসুরি আর মুগ ডাল চিনি। আর এটা হচ্ছে তোমার লাল শাক ভাজাটা, এই যে এখন খাওয়া হবে, তার সাথে একটু লেবু নিয়ে নেবো, ব্যাস জম্পেশ খাওয়া হবে। কত পাখির খাবার?
তারপরে হ্যাঁ কে হ্যাঁ এবার কি হয়েছে? টাকায় দিতে হবে। হ্যাঁ,
এটা সুন্দর আম বাবা।
95। আর এখানে আছে তোমার ধরো 34 টাকা।
এইটা কত করে গো?
হ্যাঁ, এটা 60 টাকা কিলো বৌদি।
এটা এই আমটা?
আচ্ছা কই বেদানা দেখি,
আম খাবো, আমি তো সুগার
আটা দেবো বেদানা লাগবে একটা?
ল্যাংড়া।
আচ্ছা এটা হচ্ছে তোমার 26 দোকানে 52 আগে 53 টাকা।
আলুর চপ দাও। ভালো আছো তো? হ্যাঁ, চপ ভাজার সাথে সাথেই বিক্রি। এটা কে তোমার ছেলে? ভালো।
আমার দুটো।
কাকু কই? দোকান থেকে একটা বেগুনি আর একটা আলুর চপ নিয়ে এসেছি। শান্ত একদমই অ্যাভয়েড করছে এই সমস্ত ভাজা পোড়া খাওয়া। তো আমি ফোন করেছিলাম দোকান থেকে যে খাবি কি না, তো বললো আমি খাবো না। তা আমি একটা বেগুনি একটা চপ নিয়ে চলে আসলাম, একা খাবো, মুড়ি দিয়ে খাবো। এখন বেজে গেছে 8:30, এখন চপ মুড়ি খাবো। তো চপ মুড়ি যদি এখন খাই তাহলে রুটি খাবো কখন? তো যাই হোক খেয়ে নিই অল্প করে, অল্প কটা মুড়ি নিয়েছি, আর রুটি একটা খেতে পারি রাত্রিবেলা। আর তরকারি টরকারি আছে, একটা রুটি দিয়ে তরকারি দিয়ে খেয়ে নেবো।
সন্ধ্যাবেলা পাখির খাবার নিয়ে এসেছিলাম আর ডিম নিয়ে এসেছিলাম, আর তোমার ডিমটা ফ্রিজে রাখা হয়ে গেছে। এই যে ডিম, আর তোমার এনেছি ফুল এনেছি, কালকে পুজো দেবো তার জন্য। হয়ে গেছে খাওয়া দাওয়া কমপ্লিট, শান্ত চলে গেছে ঘুমাতে ওপরে। আর আমি এখন ওই যে 1942 এর লাভ স্টোরি, ওই অনিল কাপুর আর মনীষা কৈরালার সেই বইটা দেখছিলাম, খুব ভাল লাগছে বইটা। সেই বইটা অনেক দিন আগে দেখেছিলাম, সে মানে 3-4 বছর হয়ে গেছে। এই সমস্ত বই খুব একটা দেয় না টিভিতে, তো তার জন্য বইটা দেখছি, ইউটিউবে দেখছি, বেশ ভালো লাগছে বইটা। আর মনীষা কৈরালার এখন তো ক্যান্সার হয়েছে, তবে মানুষ দেখো ফিল্ম আর্টিস্ট তাদেরকেও ছাড়ে না রোগে, তাদেরও ক্যান্সার হয়, তাই না? তো এই বইটা দেখি কতক্ষণে শেষ হবে। এখন বাজে 11:30, তো শেষ করে যাব বইটা উপরে, বইটা দেখে শেষ করে তারপর যাব ঘুমাতে। তো চলো এখন রাখি, এখন বইটা দেখি। বইটা শেষ হলেও এখন বাজে 12:25, এখন যাব শুতে। হেভি বইটা, সে অনেক দিন আগে দেখেছিলাম, তো এখন শেষ হলো বইটা। বাপরে বাপ, মাথা ধরে গেছে। আজকে আবার চা খাইনি সন্ধ্যাবেলা, ওই জন্য খুব মাথা যন্ত্রণা করছে। চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। Tata, bye, good night.